ক্যারিয়ারের সবচেয়ে কঠিন সময় পার করছিলেন Neymar জুনিয়র। একের পর এক চোট, দীর্ঘ পুনর্বাসন আর সমালোচনার চাপে পড়ে ফুটবল থেকে প্রায় অবসরের কথাই ভেবেছিলেন ব্রাজিলিয়ান এই সুপারস্টার। সম্প্রতি ইউটিউবে সাক্ষাৎকারে এই কঠিন সময়ের কথা প্রকাশ করেছেন তার বাবা ও agent Neymar da Silva Santos senior. মেনিসকাসের চোটে দীর্ঘদিন ধরেই ভুগছেন Neymar. ২২ ডিসেম্বর তার বাঁ হাঁটুতে অস্ত্রোপচার করা হয়। অস্ত্রোপচারের আগে মানসিকভাবে একেবারেই ভেঙে পড়েছিলেন ৩৩ বছর বয়সী এই ফরওয়ার্ড। Neymar সিনিয়র জানান, চোটের খবর সংবাদ মাধ্যমে প্রকাশ পাওয়ার পর পরিস্থিতি আরও খারাপ হয়ে পড়ে। তিনি বলেন, আমি আমার ছেলের বাসায় গিয়ে জিজ্ঞেস করেছিলাম, কেমন আছো? সে আমার দিকে তাকিয়ে বলল, বাবা আমি আর পারছি না, মনে হচ্ছে যথেষ্ট হয়েছে, জানি না অস্ত্রোপচার করলে আদৌ ভালো হবে কিনা। ছেলের চোখে তখন বিষণ্ণতা আর অনিশ্চয়তার ছাপ স্পষ্ট দেখেছিলেন Neymar সিনিয়র। সেই মুহূর্তেই তিনি নেইমারকে দুটি বিষয়ের দিকে মনোযোগ দিতে বলেন: মাঠে ফিরে সমালোচকদের জবাব দেয়া এবং বিশ্বকাপ খেলার স্বপ্ন ধরে রাখা। ২০২৩ সালের অক্টোবরে ব্রাজিলের হয়ে আন্তর্জাতিক ম্যাচ খেলতে গিয়ে নেইমারের এলসিএল ও মেনিসকাসে মারাত্মক চোট লাগে। সেই চোটের পর থেকেই ফিটনেস সমস্যার সঙ্গে লড়াই করে যাচ্ছেন তিনি। Neymar সিনিয়র বলেন, আমি তাকে বলেছিলাম, যদি তুমি অস্ত্রোপচার করাতে চাও আমরা পুরো মনোযোগ দেব সুস্থ হয়ে ওঠার দিকে। আমি সবসময় তোমার পাশে আছি। পরদিনই বদলে যায় চিত্র। বাবার ভাষ্য অনুযায়ী পরের দিন সকালে Neymar আবার অনুশীলনে নামেন। বাঁ পা ডান পা দু পা দিয়েই শট নেন। এরপর বাবার দিকে তাকিয়ে মাথা নেড়ে বলেন, আমার মনে হচ্ছে আমি পারব। এরপর মাঠে নেমে গোল করেন Neymar. তখন দৃঢ় কণ্ঠে জানান, শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যাবেন তিনি। ২০২৫ সালের জানুয়ারিতে শৈশবের ক্লাব সান্তোসে ফিরে Neymar ব্রাজিলিয়ান সিরিয়াতে মৌসুমের শেষার্ধে মাঠে নামার সুযোগ পান। লিগে তিনি মোট ৮টি গোল করেন। তার মধ্যে শেষ দিকে ৪ গোল দলকে অবনমনের শঙ্কা থেকে রক্ষা করতে গুরুত্বপূর্ণ অবদান রাখে। চিকিৎসকরা আশাবাদী, ২০২৬ সালে ব্রাজিলিয়ান সিরিয়া শুরুর আগেই পুরোপুরি সুস্থ হয়ে ফিরবেন Neymar. তাছাড়া ব্রাজিল জাতীয় দলের ইতিহাসে ১২৮ ম্যাচে ৭৯ গোল করে তিনি হয়েছেন সর্বোচ্চ গোলদাতা। এখন পর্যন্ত ৩টি বিশ্বকাপ খেলেছেন এই তারকা ফরোয়ার্ড।